ব্যানা ব্যানা, এটা ব্যানা, এটা দশটার দিকে বড় চকলেট চকলেট খাইতে নিয়ে।
আইসক্রিম খেতে মজা।
লাগে তোমরা খাবার গো।
এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা কি সুন্দর ব্যানা ব্যানা, এটা ব্যানা, এটা ব্যানা বাবা। এই যে করলাম না, আলো পালে চলে যাবে। ওই বাবা, কোন কোথায়
ওই যে দুধ খাচ্ছে দেখছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
বাচ্চা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
শিংগেঙ্গা একবারে আসল। আর ছবি তোলা
দেখছো হরিণ?
হরিণ দুধ খাচ্ছে সাদি। এটা
হ্যাঁ, ব্যা
এত গন্ধ কে?
গন্ধ।
আরে এদিকে হাক্কা থাকে।
এখন বাজে রাত দশটা। দশটার দিকে বড় চকলেট চকলেট খাইতে নিয়ে আসছে।
আইসক্রিম খেতে মজা।
সবাই মিলে চকলেট খেতে আসছি। এই যে লাল চা, এই লাল, আর আমাদের দুইজনের দুইটা, আমরা খাবো ইনশাল্লাহ। ওখানে আলোর নিচে খাবো। এখনো আসে নাই। দেখে রাস্তা পুরাটাই কিন্তু ফাঁকা, কেহ নাই, শুধু আমরাই। মাঝে মধ্যে দুই একটা গাড়ি যাচ্ছে। এই যে আকাশ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি হবে। হুম, না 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 না, বাবা দিচ্ছে না। ওই যে এখানে নাই, ওখানে।
যাও না, পড়ে যাবে।
সামনে কোনো রাস্তা নাই।
তুমি তো কিউট হয়েছে রে।
না
মা মা মা,
হুম হুম।
সব দিকে ইচ্ছা করে সেটা
বসে কেন, বসে কেন?
আব্বু গিন্না।
আসেন, ওঠেন।
মা মা,
বাবা পালন
এই এই আস্তে আস্তে আস্তে, মানে এটা মানে পায়েতে একটু বাঁধিচ্ছে বুঝছো, ওই যে এই জন্য মজা পাচ্ছে হাতে।
আসে আসে।
এই এই এই
এর থেকে যদি একবার হয়েছে।
ওই বাবা ওই বাবা, আজ তুমি লাগে যাও লাগে যাও লাগে যাও লাগে যাও। আবার দৌড়াতে বল নাই তো, সাইড হতে বলছি, গাড়ি আসতেছে।
চকলেট খাওয়া শেষ।
হুম হুম হুম, হয়েছে হয়েছে।
সাদি সাদি
এই এই উঠতে যায় আবার।
এত জোরে দৌড়াচ্ছ রে আব্বা। এই যে
শয়তান।
আসো। হুম, আহ আহ
হুম,
হুম,
মজা পাচ্ছে।
লাগে তো তোগুলো খাবার বু
ও ও ও ও ও ও ও ও ওকে বাবা, ওই বাবা, খাওয়া শিখে গেছে আইসক্রিম বাবা। ওই পড়ে যাও পড়ে যাও।
আব্বু আব্বু না মনে পড়ে যাবে।
সাহস সময় একেবারে গিয়া বাইরে যায় ছিল।
শেষ হোক।
হয়েছে হয়েছে, ভয় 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 ভয়। ও ও ও, আস্তে আস্তে আস্তে, খালি দৌড় দেয়।
হুম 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 বাবা।
হুম, খাও। ওই ওই বাবা।